অনেক অনেক বেশি মিস করেছি ওদের। এই যে আমার গাছে ঝুলছে লাউগুলো, মাশাআল্লাহ। বাসায় না থাকলে যা হয়। আমি এত টেনশন করছিলাম আমার লাউগুলোর কী অবস্থা, গাছে পানি দিতে পারি নাই 2 দিন, অনেক গরম ছিল। আর ইউজুয়ালি আমরা যখন কয়েকদিনের জন্য বাইরে গিয়েছিলাম, টেম্পারেচার ছিল 97, লাইক হিট স্ট্রোকের মতো। এর মধ্যেও আমি এত টেনশন করছিলাম আমার বাগান নিয়ে, বাট বাগানটা আমাকে অনেক হ্যাপি করে দিয়েছে মাশাআল্লাহ। এই যে প্রতিটা জায়গায় লাউ ঝুলছে। আর এখানে কিছু ঝিঙ্গা, দুটা ঝিঙ্গা দেখছি মাশাআল্লাহ। এই ঝিঙ্গাগুলো একটু সোজা হয়েছে মাশাআল্লাহ। বেশ কিছু লাউ আছে, তো এখন ডিস্ট্রিবিউট করব, সবার বাসায় লাউ যাবে ইনশাআল্লাহ।
বাসা থেকে 2 দিন দূরে ছিলাম, মানে বাসায় এসে যে কি শান্তি লাগতেছে সেটা বলে আর বোঝাতে পারবো না। আমার বাগান আমার জন্য অপেক্ষা করছিল মাশাআল্লাহ। সবজি দেখে তো একদম মন ভরে গেল। আসলেই বলে না, নিজের বাসার শান্তি আর কোথাও নাই, আলহামদুলিল্লাহ। চা নিয়ে চলে আসছি সকালবেলা, আর ঝিঝি পোকার সাউন্ডটা, আর আমার গাছের ফুলগুলো সব ফুটে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাচ্চারা খুব মিস করতেছিল বাসা।
আর বাচ্চাদের মা গার্ডেন মিস করেছে।
আমার হেল্প লাগবে? মাশাআল্লাহ।
There's a baby one.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Mommy.
Yes.
Mom.
Yes.
আসসালামু আলাইকুম। 2 দিন বাসার বাইরে ছিলাম, এসে আমার বাগান দেখে আমি তো মহা খুশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা দুইটা লাউ কেটেছি প্রথমবার, আর একটা লাউ নিয়ে যাব আম্মুর বাসায়, আর একটা বাসায় রান্না করব। আর এটা হলো থার্ডটা, এটা এখনো ছোট, দেখি এটা আরো কয়েকদিন থাকতে পারবে। মাশাআল্লাহ, এবার প্রথম আমার লাউগুলো অনেক বড় বড় হচ্ছে। এই যে আমার সাথে আমার বেবি আমিনা, পাখি তো আছেই। লাউ কাটবো আর ফটোশুট হবে না, সেটা কি হয়? আর এখানে আমার মেয়ে আর আমার ছোট বোনের ছেলে। আর এখানে লাউ গাছ থেকে কেটে প্রথম লাউটা এটা শ্বশুর বাড়িতে যাচ্ছে, তো জামাই লাউ নিয়ে যাচ্ছে। তা আম্মুর বাসায় গেলাম, আর এই যে লাউ, জামাই আজকে গাছ থেকে নিজের হাতে কেটে লাউ নিয়ে আসছে মাশাআল্লাহ।
এই যে আম্মুর বাসায় যাচ্ছি, সারপ্রাইজ দিব, because জানে না আমি লাউ নিয়ে আসতেছি।
আব্বার হাতে দাও, আব্বার হাতে দাও,
মা মা, কিরে মাশাআল্লাহ, হোয়াট?
দাঁড়া দাঁড়া,
ও মাশাআল্লাহ, কিছু কইলাম না, মাশাআল্লাহ।
আব্বার হাতে, আব্বার হাতে দাও।
কিরে, ও মাই গড, লন্ডনে পড়ছে।
মাশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান।
তো লাউ কাটার আগে ফটোশুট হচ্ছে। আম্মু আব্বু দেখে তো অনেক খুশি হয়েছে। তো চিন্তা করলাম সাথে সাথেই রান্না করে এটা দিয়ে আজকে লাঞ্চ করব সবাই একসাথে। তো আম্মু কেটে দিচ্ছে, আর এখানে মাঝে আমি কাবাব করে নিচ্ছি, কারণ বাচ্চারা আসছে। তো আম্মু দেখলাম সব রান্নার আয়োজন করে নিয়েছে, অলমোস্ট রেডি। আমি জাস্ট কাবাবটা করে নিচ্ছি ঝটপট করে বাচ্চাদের জন্য। বাচ্চারা কি সবাই মিলে খাচ্ছি। এই যে এখানে মাছ ভাজি করেছে, তারপরে কাবাব করছি, আর এই যে এখানে মাছটা আম্মু রান্না করেছে। উফ, আম্মুর হাতের মাছ যে কি মজা! স্পেশালি আমার হাজব্যান্ডের খুব পছন্দ আম্মুর হাতের মাছ। কাবাব অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে, আর কাবাব আমি একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি, because কাবাব তো এমনি খেতেও ভালো লাগে সালাদের সাথেও। আর এই যে লাউটা তা আম্মু কেটে দিল, আর আমি বসিয়ে দিয়েছি। চিংড়ি দিয়ে রান্না করছি, একটু ঝোল করে রান্না করব। তো রান্নাবান্নার পরে আমরা সবাই একসাথে লাঞ্চ করেছি। লাঞ্চের পরে এই যে বেবি আমিনা, এত দুষ্ট হয়েছে আমার বেবি আমিনা, টাওয়ার বানাচ্ছে, আর আমার জান পাখি সামির ও এসে আস্তে একটু টাচ করে ভেঙে দিচ্ছে। সো আমরা আজকে পুরো দিন আম্মুর এখানেই কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।